সোনারগাঁও বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার একটি ঐতিহাসিক জনপদ, যা রাজধানী ঢাকা থেকে প্রায় 25 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। এটি এক সময় বাংলার অন্যতম প্রধান প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র ছিল। বর্তমান সোনারগাঁও উপজেলার অংশবিশেষেই অবস্থিত ছিল প্রাচীন সোনারগাঁও নগরী। প্রাচীন ও মধ্যযুগীয় ইতিহাস। সোনারগাঁওয়ের প্রাচীন ইতিহাস ঘিরে রয়েছে নানা মত। কেউ কেউ মনে করেন সুবর্ণগ্রাম বা সুবর্ণপুর থেকেই সোনারগাঁও নামটির উৎপত্তি, যার অর্থ সোনার গ্রাম বা সমৃদ্ধ জনপদ। 13তম শতাব্দীর মাঝামাঝি সময়ে দিল্লি সালতানাতের অধীন বাংলা প্রদেশ যখন স্বাধীনতার দিকে ধাবিত হচ্ছিল, সেই সময়ে ফখরুদ্দীন মোবারক শাহ 1338-1349 খ্রিস্টাব্দ সোনারগাঁওকে রাজধানী করে স্বাধীন সুলতান হিসেবে শাসন শুরু করেন। তার শাসনামলেই এই অঞ্চল সাংস্কৃতিক ও বাণিজ্যিকভাবে সমৃদ্ধ হয়ে ওঠে। তার পুত্র ইখতিয়ারউদ্দিন গাজী শাহ ছিলেন একজন প্রভাবশালী শাসক, যিনি এখানকার প্রশাসনিক কাঠামো মজবুত করেন। এ সময়েই সোনারগাঁও আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়। ইবনে বতুতার বিবরণ। 1346 খ্রিস্টাব্দে বিখ্যাত মুসলিম পর্যটক ইবনে বতুতা সোনারগাঁও ভ্রমণ করেন। তিনি তার ভ্রমণবৃত্তান্তে উল্লেখ করেন, সোনারগাঁও ছিল একটি সমৃদ্ধ শহর, যেখানে প্রচুর মানুষ বসবাস করত এবং এটি মুসলিমদের প্রশাসনিক রাজধানী হিসেবে বিবেচিত হতো। এখানে শিক্ষিত ও সংস্কৃতিমনা জনগোষ্ঠী বাস করত। মুঘল আমলে গুরুত্ব। মুঘল আমলেও সোনারগাঁও একটি গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে বিবেচিত হতো। এই সময় মুসলিম কাপড় তৈরির জন্য সোনারগাঁও বিশ্বখ্যাত হয়ে ওঠে। ঢাকার মতোই সোনারগাঁও ছিল সুতা ও তাঁতের গৌরবময় কেন্দ্র, যেখানে তৈরি হতো অতি সূক্ষ্ম ও হালকা ঢাকাই মসলিন। মুঘল প্রশাসনের অধীনে এখানকার কৃষি, তাঁতশিল্প ও নৌ বাণিজ্য ছিল অত্যন্ত সমৃদ্ধ। ঔপনিবেশিক যুগ। 18তম শতকের ব্রিটিশ শাসনামলে সোনারগাঁওয়ের গুরুত্ব কিছুটা হ্রাস পেলেও বাণিজ্যিক কার্যক্রম চালু ছিল। নীলচাষ, কৃষি ও তাঁতশিল্প এখানকার প্রধান আয়ের উৎস ছিল। পানাম নগর এই সময়েই প্রতিষ্ঠা হয়, যেখানে হিন্দু ধনী ব্যবসায়ীরা বসবাস করতেন। তাদের নির্মিত বাড়িগুলোর স্থাপত্যশৈলী আজও ইতিহাসের সাক্ষ্য বহন করে। গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন। 1. পানাম নগর। 19তম শতকের শেষভাগে নির্মিত প্রায় 52টি ঔপনিবেশিক ধাঁচের বাড়ি। এটি ছিল হিন্দু ধনী ব্যবসায়ীদের আবাসস্থল। বর্তমানে এটি একটি প্রত্নতাত্ত্বিক এলাকা হিসেবে সংরক্ষিত।
2. গোয়ালদি মসজিদ। 1519 সালে নির্মিত সুলতানি আমলের একটি মসজিদ। এটি এক গম্বুজ বিশিষ্ট এবং সুলতানি স্থাপত্যশৈলীর নিদর্শন বহন করে। 3. বারদুয়ারি বা দরবার হল। ফখরুদ্দীন মোবারক শাহের শাসনামলে নির্মিত এই স্থাপনাটি ছিল প্রশাসনিক সভা ও বিচারকার্যের কেন্দ্র। 4. লোক ও কারুশিল্প জাদুঘর। 1975 সালে শিল্পাচার্য জয়নুল আবেদিনের উদ্যোগে প্রতিষ্ঠা। এখানে সংরক্ষিত রয়েছে বাংলার বিভিন্ন অঞ্চল থেকে সংগৃহীত কারুশিল্প, লোকজ নিদর্শন ও গ্রামীণ জীবনচিত্রের উপাদান। সংস্কৃতি ও ঐতিহ্য। সোনারগাঁওয়ের সংস্কৃতির মূল ভিত্তি ছিল লোকজ শিল্প, তাঁতশিল্প ও ধর্মীয় সহাবস্থান। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের সহাবস্থান ছিল এখানকার সমাজের স্বাভাবিক রূপ। প্রতি বছর লোক কারুশিল্প মেলা আয়োজিত হয়, যেখানে দেশজুড়ে শিল্পীরা তাদের হস্তশিল্প, পোশাক, গহনা, কাঠ ও মাটির কাজ প্রদর্শন করে থাকে। এখানে প্রাচীন গানের দল, পুতুল নাচ, পালাগান ও লোকজ থিয়েটার পরিবেশিত হয়। আধুনিক সোনারগাঁও। বর্তমানে সোনারগাঁও একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পানাম নগর, জাদুঘর, গোয়ালদি মসজিদ, মেঘনার তীরবর্তী প্রাকৃতিক সৌন্দর্য দর্শনার্থীদের আকর্ষণ করে। বাংলাদেশ সরকার ও প্রত্নতত্ত্ব বিভাগ এখানে বেশ কিছু ঐতিহাসিক স্থাপনার সংরক্ষণে কাজ করছে। সোনারগাঁও শুধু একটি জনপদের নাম নয়, এটি বাংলার ইতিহাস ও ঐতিহ্যের জীবন্ত সাক্ষ্য। এক সময়ের রাজধানী, বাণিজ্য কেন্দ্র এবং সংস্কৃতির প্রাণকেন্দ্র আজও তার গৌরবময় অতীতের ছায়া বহন করে চলেছে। এই জনপদের প্রতিটি ইট পাথর, প্রতিটি নিদর্শন যেন বলে, আমরা ছিলাম, আছি, আর ইতিহাসে চিরকাল থাকব।